বৌদি হাসতেছো কেন?
হ্যাঁ, এমনি।
এমনি একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো, একটা কেন হাজারটা বলো।
আরে বাবা, একটা ধাঁধা করবো, ধাঁধা।
ধাঁধা?
হ্যাঁ, ধাঁধাটা কিন্তু একদম শুনতে সেই মজা,
আচ্ছা ঠিক আছে, করে ফেলো। ঠিক আছে, আমি শুনি আগে, দেখি কেমন মজা।
সত্যি বলছি।
ঠিক আছে। হুম, হ্যাঁ বলো।
হ্যাঁ বলবো। রংপুরে লাগলো আগুন, দিনাজপুরে বেড়ায় ধুমা, হ্যাঁ, আর ছেলেরা মারে চেঁচিয়ে চুমা।
হ্যাঁ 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 হ্যাঁ। রংপুরে লাগলো আগুন, দিনাজপুরে ধোঁয়া, ধুমে।
হ্যাঁ, ধুমা ধুমা, মানে রংপুরে আগুন লাগলো আর দিনাজপুরে ধুমা বেড়ায়, ঠিক আছে, ধোয়া বেরোয়, আর ছেলেরা একদম চেঁচিয়ে চুমা মারে।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর। হ্যাঁ হ্যাঁ। আর ছেলেরা শুনি কেমন লাগতেছে।
একদম কিন্তু ভালো, সত্যি।
হুম, মাথার উপর দিয়ে চলে গেল একেবারে।
মাথার উপর দিয়ে চলে গেল কেন?
হ্যাঁ,
এদিকে নিচ দিয়ে যাবে না?
না
আরে বাবা, নিচ দিয়ে তো রাস্তা আছে, উপরে উপরের রাস্তা দিয়ে প্লেন যায় আর নিচের রাস্তা দিয়ে বাইক যায়।
না, আর দাঁড়াও, স্টপ, আমাকে একটু ভাবতে দাও, একটু ভাবতে দাও।
বলো বলো।
উম, দাঁড়াও, রংপুরে আগুন লাগছে, দাঁড়া আমি নিজে নিজে ভাবি। হ্যাঁ হ্যাঁ, রংপুরে আগুন লাগছে, দিনাজপুরে ধুমে বেড়াইছে, বেরোইছে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, আর ছেলেরা চেঁচিয়ে কি বলে, চুমা চুমা।
রংপুরে নাগিল আগুন, দিনাজপুরে বেড়ায় ধোয়া, আর ছেলেরা চেঁচিয়ে মারে চুমা।
হ্যাঁ হ্যাঁ, চেঁচিয়ে মানে চুমা।
কোন জিনিস বলো?
কোন জিনিস, কোন জিনিস এখন?
হ্যাঁ, একদম কিন্তু পজিটিভ, সত্যি একদম পজিটিভ।
হ্যাঁ, পজিটিভ।
মানে ওখানে যদি ওখানে আগুন লাগে, আবার ওখানে আবার ধুমা বেড়ায়, এখানে আগুন, বুঝছো, এখানে আগুন লাগলো, ধুমা বেড়ায় ওখানে, আর চুমা মারে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বামী স্ত্রী উত্তর
এখানে আবার স্বামী স্ত্রী কেমন করে হবে?
কেমন করে হবে? মানে ওই কথাটাকে অন্যভাবে বলা হয়েছে।
আগুনটা কোথায় লাগবে?
আগুনটা ওখানে লাগবে ভিতরে,
ভিতরে কোথায়?
দুজনে যখন ফায়ার হবে তখন আগুন লাগবে।
আর ধোঁয়াটা ধোঁয়াটা আবার কোত্থেকে বেরোবে?
সেটা জানি না, ধোয়া কোন দিক দিয়ে বেরোয়
আর ওই যেটা বললাম ওটা আবার কোথায় মারবে?
জানি না। দাঁড়া।
আবারও বলছি, ভালো করে শোনো।
হ্যাঁ
রংপুরে লাগলো আগুন, দিনাজপুরে বেরোয় ধুমা, হ্যাঁ, আর ছেলেরা একদম চেঁচিয়ে মারে চুমা।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা চেঁচিয়ে মারে চুমা।
বলো তাড়াতাড়ি।
রংপুরে, রংপুরে লাগলো আগুন, দিনাজপুরে ধুমা, আর ছেলেরা চেঁচিয়ে মারে চুমা।
একদম এইভাবে। কোন জিনিস বলো?
চেঁচিয়ে মারে চুমা, কোন জিনিস?
একদম কিন্তু ভালো একটা সুন্দর পজিটিভ ধাঁধা তোমাকে করলাম, পাচ্ছ না উত্তরটা?
সত্যি। দাঁড়া দাঁড়াও, অত অধৈর্য হও কেন? দর্শক বন্ধুরা, তো কি ধাঁধাটা করলে? রংপুরে লাগলো আগুন, দিনাজপুরে ধুমা, ছেলেরা চেঁচিয়ে মারে চুমা। তো তোমরাই বলো তো এই ধাঁধাটার অ্যান্সার কি হতে পারে? পজিটিভ না নেগেটিভ না অন্য কিছু? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
আর জানা না থাকলে ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা, একদম তাড়াতাড়ি বলো।
অবশ্যই। যদি আমি না পারি তাহলে বলে দিবে উত্তর। আর দাঁড়াও, একটা ভেবেছি, সিগারেট খাওয়া।
সিগারেট খাওয়া, সিগারেট খাওয়া কি করে হয়?
হ্যাঁ, অ্যান্সার সিগারেট টান মানে ধুমা বের হয়, মানে ধু মুখ দিয়ে ওইদিকে উপরের দিকে ধুমা বের হয়। হ্যাঁ,
এর থেকে আরও একটা ভালো উত্তর আছে, বলো।
হুকা, হুকে খাওয়া, মানে যেখানে চুমু দেয় সেখানে কিন্তু ধোঁয়া বের হয় না, ধোঁয়া বের হয় উপর দিয়ে।
ওকে, কারেক্ট। সেখান থেকে ধোঁয়া বেরোবে না, আগুন কিন্তু অন্য জায়গায় লাগাতে হয়।
হ্যাঁ, আগুন অন্য জায়গায় আছে, আগুন লাগে অন্য জায়গায়, ধোঁয়া বেড়ায় মুখ দিয়ে।
একদম রাইট।